চমৎকার কিছু ড্রেস নিয়ে চলে আসছে। দেখেন ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর ড্রেস। ভিডিওটি না টেনে ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের বাজেটের মধ্যে হয়ে যাবে, একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asfiya Dress Up page থেকে সবাইকে স্বাগতম। আমি তহিদুল ইসলাম, আপনাদের পছন্দের কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। খুবই খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আপনারা কল্পনাও করতে পারবেন না। দেখেন কি সুন্দর ড্রেসটা। তো চলুন ড্রেসগুলো দেখি। আর সর্বপ্রথম একটা রিকোয়েস্ট, আমাদের পেজটি সবাই ফলো করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। দেখেন ড্রেসের নেক পোর্শন কি পরিমাণ সুন্দর একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। এই কাতানের ড্রেসগুলা এতটা কোয়ালিটিফুল, দেখেন অল বডিতে কাতানে কাজ করে দেওয়া রয়েছে। ফ্রন্ট পার্টের অল বডিতে কাতানে কাজ করে দেওয়া রয়েছে, খুব সুন্দর করে কাতানে কাজ করে দেওয়া রয়েছে। এখানে এতটা কোয়ালিটিফুল ড্রেস আপনি বুঝতেই পারবেন না কতটা ফিনিশিং করে কাজ করে দেওয়া রয়েছে কাতানে। ওয়াও, খুবই নাইস একটা ডিজাইন করে দেওয়া রয়েছে ফ্রন্ট পার্টে। লোয়ার পোর্শনটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। ওয়াও, খুবই নাইস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। কাছে নিয়ে দেখালে বুঝতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। ড্রেসটি ব্যাক পোর্শন, ওয়াও, দেখেন কি পরিমাণ সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। একদম অসম্ভব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে নেক পোর্শনে। উপরের দিকে উঠায় নিচে লোয়ার পোর্শনটা দেখেন, দেখেন নাইস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। সাথে পাচ্ছেন স্লিভের পোর্শন, অনেক সুন্দর একটা স্লিভের পোর্শন, খুবই সুন্দর একটা জোস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে স্লিভের পোর্শন। একদমই ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। যেসব কাপড় একটু হেলদি আছেন বা অনেক কাপড় আছে একটু গোল জামা বানিয়ে পরতে চান তারাও পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া রয়েছে এখানে। এবার আমরা দেখবো দুপাট্টা। দুপাট্টা লং পাবেন 5 হাত এবং চড়া পাবেন 2.5 হাত। খুবই চমৎকার একটি ডিজাইন করে দেওয়া রয়েছে দুপাট্টাতে। দেখেন ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে, কি বলবো, দেখলে মন ভরে যায়। নাইস একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। এইসব ড্রেস আপুরা এক ঝলকে পছন্দ হয়ে যাবে। অনেক বড় একটি দুপাট্টা, দুপাট্টা দুই পাশে প্যানেল আকারে কাতানে কাজ করে দেওয়া রয়েছে। খুব সুন্দর করে কাতানে এখানে কাজ করে দেওয়া রয়েছে। এছাড়াও দুপাট্টা অল বডিতে সুন্দর করে কাতানে কাজ করে দেওয়া হয়েছে। খুবই নাইস একটা দুপাট্টা। ড্রেস যতটা সুন্দর দুপাট্টা আরো বেশি সুন্দর। ড্রেসের সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া রয়েছে। খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়, একদমই সলিড কালারের একটা প্যান্ট করে দেওয়া রয়েছে। পরের ড্রেসটি একটু কালারফুল ড্রেস, যেসব উপরে একটু কালারফুল ড্রেস চান তারা এটা দেখতে পারেন। একটু ইউনিক একটা ডিজাইন করে দেওয়া হয়েছে ড্রেসে। দুই পাশে সুন্দর কালার কম্বিনেশনে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। নেক পোর্শনে দেখেন খুবই নাইস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। এছাড়া অল বডিতে ফ্লোরাল কিছু প্রিন্ট করে দেওয়া হয়েছে। এছাড়া অল বডি দেখেন সুন্দর করে এখানে কাতানে কাজ করে দেওয়া রয়েছে। এতটা সুন্দর করে কাতানে কাজ করে দেওয়া আপনি বুঝতেই পারবেন না দূর থেকে। এগুলো ড্রেসটির ফ্রন্ট পার্ট, লোয়ার পোর্শনটা একটু দেখাই, খুবই নাইস একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। ড্রেসটির ব্যাক পোর্শন সেম ডিজাইন করে দেওয়া রয়েছে, সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া রয়েছে। সাথে পাচ্ছেন স্লিভের পোর্শন, অনেক সুন্দর একটা স্লিভের পোর্শন দেওয়া রয়েছে, নাইস একটা ডিজাইন করে দেওয়া রয়েছে স্লিভের পোর্শনে, একদমই ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। ড্রেসের দোপাট্টা এত সুন্দর সুন্দর ড্রেস আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি 1540 টাকা, 1540 টাকা। দেখেন ওয়াও, খুবই নাইস একটা ডিজাইন করে দেওয়া রয়েছে দোপাট্টাতে। দোপাট্টা ফুল বডিতে কাতানে কাজ করে দেওয়া রয়েছে, দেখেন খুব সুন্দর কিছু কাতানে কাজ করে দেওয়া আছে। এছাড়া দুই পাশে দোপাট্টার সাইডে একটা প্যানেল করে দেওয়া রয়েছে, খুব সুন্দর করে কাতানে কাজ করে দুটা প্যানেল করে দেওয়া রয়েছে। দেখেন খুবই সুন্দর করে প্যানেল করে দেওয়া রয়েছে। এর সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া রয়েছে এখানে। পরের ড্রেসটি, একটা ড্রেসের চেয়ে আরেকটা ড্রেস বেশি সুন্দর। দেখেন কি পরিমাণ সুন্দর কাজ করে দেওয়া রয়েছে দোপাট্টাতে, সরি ড্রেসে। নেক পোর্শন নাইস একটা ডিজাইন করে দেওয়া আছে নেক পোর্শনে। দেখেন কি চমৎকার একটা ডিজাইন করে দিয়েছে অল বডিতে। লোয়ার পোর্শনটা একটু দেখাই, দেখেন একদমই কি বলে মানে এক ঝলকে পছন্দ হয়ে যাবে। দেখেন লোয়ার পোর্শন কি পরিমাণ সুন্দর একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। ব্যাক পোর্শন দেখেন খুব নাইস একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। কালারের মধ্যে একটা সুন্দর কাপড়ের মধ্যে একটা শ্যাডো টাইপের আছে, দেখে আপনি বুঝতে পারেন খুব সুন্দর একটা শ্যাডো টাইপের আছে, দূরে থেকে খুব নাইস দেখা যায়। ক্যামেরা তো অত ভালো আসে কিনা বলতে পারি না। দেখেন খুব সুন্দর একটা শ্যাডো করে দেওয়া রয়েছে। এই হলো dupatta, sorry back portion. সাথে পাচ্ছেন স্লিভের পোর্শন, খুব নাইস একটা স্লিভের পোর্শন দেওয়া রয়েছে এখানে। একদমই কি বলবো রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে। যেসব আপুরা একটু হেলদি আছেন তারা এটা পড়তে পারবেন। ড্রেসটির দোপাট্টা খুবই সুন্দর একটি দোপাট্টা, একদমই আমার ফেভারিট একটি ড্রেস। ওয়াও, দেখেন কি পরিমাণ সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন নাইস একটা ডিজাইন করেছে। এই ডিজাইনগুলো দেখলে আপুরা আপনার এক ঝলকে পছন্দ হয়ে যাবে। দেখেন খুবই নাইস একটা ডিজাইন করে দেওয়া আছে দোপাট্টা। এছাড়া দোপাট্টার দুই পাশে সুন্দর করে একটা প্যানেল করে দেওয়া আছে, কাতানের কাজ করে একটা প্যানেল করে দেওয়া রয়েছে সুন্দর। দেখেন এই পাশে সাইডে একটা প্যানেল করে দেওয়া রয়েছে, এছাড়া অপর পাশের সাইডেও সুন্দর করে একটা প্যানেল করে দেওয়া আছে। এছাড়া দোপাট্টার অল বডিতে সুন্দর করে কি বলে কাতানে কাজ করে দেওয়া রয়েছে। দেখেন কি চমৎকার ডিজাইন কম্বিনেশন, সুন্দর একটা ডিজাইন করে কাজ করে দেওয়া রয়েছে।
অনেক বড় একটি দোপাট্টা, ড্রেসের সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া হয়েছে। খুবই চমৎকার একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে। তো যেসব আপুদের এই ড্রেসগুলো পছন্দ হয় ঝটফট ও স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।